হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তথ্যজাল নতুন আরেকটি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি শাকিল হাসান। বন্ধুরা, আমরা বেশ কিছুদিন থেকে ফোন পাচ্ছি যে আসলে সিটি হাটে দশ মন পনেরো মন এরকম বড় গরু উঠছে কিনা, একটু আমাদের যেন দেখানো হয়। তো বন্ধুরা, আমরা সেজন্য আজকে চলে এসেছিলাম সিটি হাটের বড় গরু এই সেকশনে। তো আমি প্রথমে বলে রাখছি, এক্সক্লুসিভ, একেবারেই এক্সক্লুসিভ কিছু বড় গরু আমরা আজকে দেখানোর চেষ্টা করেছি। তো আপনারা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একটা আইডিয়া পেয়ে যাবেন যে বড় গরু যেগুলো আছে বিগ সাইজ, এই হাটে আমি দেখানোর চেষ্টা করছিলাম যে কিভাবে মানে কেমন দামে আসলে কেনা যাবে এবং কেমন দাম হয়। সে বড় গরুগুলো খামারিও হতে পারে, কাটাও হতে পারে, দুইটাই। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করে দেওয়া যাক এই সিটি হাটের আজকের বাজারের বড় গরুর আপডেট। বন্ধুরা, দাঁড়িয়ে আছি হানিফ ভাই শেডে। তো আজকে আমাদের ভাই শেডে আসার কথা ছিল না, বাট ওনার শেডের যে গরুগুলো আছে এগুলো আপনাদের আসলে না দেখালেই না, তো এই জন্য ওনার শেডে আমরা আজকে আবার এসেছি। তো আপনারা দেখলে আসলে আইডিয়া করতে পারবেন। এবং গত হাটের যে ওনার গরুগুলো ছিল, যেগুলো উনি খুব মানে যেগুলো তিন লাখ বা এরকম প্রাইসের গরু ছিল, সেগুলো কিন্তু অলরেডি সোল্ড। তো এক্ষেত্রে উনি কিন্তু এই যে আজকেও বেশ ভালো কিছু গরু নিয়ে আসছেন। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অলরেডি দাঁড়িয়ে আছে একটা গরু, একদম আপ টু বটম সাদা গরুটার। তোমার দেখানোর চেষ্টা করছি এবং ভাইয়ের সাথে কথা বলি। হানিফ ভাই, আজকে তো একদম সেই হাই ভোল্টেজের গরু নিয়ে আসছেন,
হ্যাঁ ভাই, আমার আজকে বিগ গরু আছে। হ্যাঁ সবই বিগ গরু।
সবই বিগ গরু দেখতে পাচ্ছি।
আরো ওই যে বিগ গরু আছে না, গত হাটের বিগ গরু, ওই গরুর লাগে কিনলাম বিগ গরু, আজকেও বিগ গরু কিনেছি।
বেশ, সাদা যে গরুটা আছে এটা এটা আনছেন কোত্থেকে?
হ্যাঁ ভাই, এটা ভাই আমি এ বাজারে কিনেছি, বাজারে কিনেছি ধরলেন, ওর গরু গাইরস্তের খুঁটাতে ছিল, আমি ওদের থেকে কিনে নিয়েছি, কিছু লাভ দেয় আমি কিনে নিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরুটা জাতে কি
যাতে ব্রাহ্মা ভাই।
ব্রাহ্মা
হ্যাঁ ব্রাহ্মা ভাই, অরিজিনাল মাল ভাই, অরিজিনাল মাল ভাই।
অরিজিনাল?
এ মাল তো বেশি যা চলো না ভাই, এ মাল আর দশটা গরু নিয়েছি আমি বিগ গরু, তাদের পাঁচটা বিক্রি করে দিয়েছি, দশটা গরু নিয়েছিলাম।
আচ্ছা ভাই,
এ গরুটা দিতে চা চলো না, আমি এ গরুটা জোর জুলুম করে নিয়েছি, না হলে তো দশটা গরু নেবো না, এ গরু না দিলে দশটা গরু নেবো না। ওই কয়ে লাস্টে তখন এ গরু আমার দিয়েছে।
তো ব্রাহ্মার তো কান বড় হয়, তো কান তো সেরকম
এ ভাই কান বিশাল কান ভাই, এর থেকে বড় হয় না কান, আমার এর থেকে কান বড় হয় না, না এর থেকে কান বড় হয় না কানের।
বড় হয় না না? তো গরুটার এখন আগারটুকুর ওজন কত আছে?
এটা সব সহ ওজন আছে পনেরো মণ, সব সহ।
ওজন না?
হ্যাঁ গোস্তি তো আছে ধরেন কি নয় মণ সাড়ে নয় মণ গোস্ত আছে, দাঁত দুখান টাকা বলে হয়েছে।
দাঁত কয় দাঁত? দোকানটা হয়েছে না? কেমন কি দাম তাহলে এটার, এই হাই ভোল্টেজ গরু?
এটা ভাই আমি সাড়ে তিনশো দাম চাচ্ছি।
সাড়ে তিনশো চারশো।
হ্যাঁ সাড়ে তিনশো দাম চাচ্ছি এটা, ঠিক আছে।
আচ্ছা, হুম,
আমি তিন লক্ষ বিশ হাজার টাকা হলে এটা বিক্রি করবো, একবারে ফিক্স দাম।
তিন লক্ষ বিশ হাজার। আমি দেখলাম অনেকে দেখছে গরুগুলা, দেখছে ঘুরছে, দাম দর বলছে, তাকে দাম বলছে গরুটার,
হ্যাঁ হ্যাঁ ভাই দাম বলছে, দাম হয়েছে তিনশো বলছে, কেউ দশ হাজার কম বলছে, এখনো ছাড়ে নাই।
কিন্তু এখনো ছাড়েন নাই। আচ্ছা আসেন, পরবর্তী যে গরুটা আছে আসেন হানিফ ভাই, দেখানোর চেষ্টা করি আমরা বন্ধুরা।
হানিফ ভাইয়ের যে পরের গরুটা আছে দেখানোর চেষ্টা করছি। হানিফ ভাই চলে আসেন এখানে, পাশে আসেন। কি অবস্থা এটার, কি জাত?
এটা অরিজিনাল ভাই, শাহিওয়াল অরিজিনাল, একবারে হান্ড্রেড মাল শাহিওয়াল।
অরিজিনাল। বন্ধুরা দেখতে পাচ্ছেন ভাই বলছেন যে গরুটা অরিজিনাল শাহিওয়াল।
শাহিওয়াল মারলে হান্ড্রেড মাল, এর উপর হয় না।
তো
ভিডিও করেন।
ওজন কেমন আছে এটা রাখা টুকরা?
এটা ভাই ওজন ধরেন কি যে এর ওজন আছে সব সহ দশ মন, সব সহ আছে, মানে গোছ আছে ছয় মন সাড়ে ছয় মন।
আরে ছয় মণ মতো বসে আছে।
হ্যাঁ,
দাঁতে কয় দাঁত?
এটা দাঁতে এখনো পড়েনি ভাই, এখনো দাঁত পড়েনি, না দাঁত এখনো হয়নি।
দাঁতেই না এখন, কোরবানি বন্ধ পড়বে তো নাকি?
কোরবানিতে পড়তে পারে না পড়তে পারে গ্যারেন্টি না।
নাও পড়তে পারে।
এ বছর হবে না এটা গরু, এ গরু এ গরু সামনে বছর, সামনে বছর আল্লাহ,
যেটা বলছেন আপনি অলরেডি এখন দশ মাস, এটা এখন হবে না এবছর।
এটা ভাই সামনে বছর বিক্রি করবে, সামনে বছর আল্লাহ যদি দেয় তো টাকা ইয়াতে গুনবে টাকা, বিশ লাখ বাইশ লাখ টাকার গরু হবে এটা।
এটার চামড়া টেনে দেখান দেখি জায়গা কেমন আছে।
হ্যাঁ জায়গা এর বিশাল জায়গা আছে ভাই এখানে, যেখানটা টানবেন রবার্ট হয়ে আবার হবে, যেখানটা টানবেন যেখানটা টানবেন রবার্ট, রবার্ট পাবেন। রবার্টে যে চামড়া দেখেন, রবার্ট, রবার্ট চামড়া।
আচ্ছা, দাম দর কি অবস্থা আজকে এটা?
এটা ভাই আর আড়াইশো দাম চা আছে, আলোচনার সাথে বিক্রি আছে।
এটা আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ, এটা আলোচনার সাথে বিক্রি আছে, আড়াইশো দাম চা আছে, আলোচনার সাথে বিক্রি আছে।
আচ্ছা, সামনে আগাই। আচ্ছা, এইটা কি অবস্থা? এটা যাতে কি
এটা ভাই নেপালের কস। হ্যাঁ, নেপালের কস।
নেপালের ক্রস। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই গরুটা নেপালের ক্রস।
দেখেন লাভি, দেখেন লাভি, দেখেন কি লাভি, আর হাত পা কি
নাভিটা হ্যাঁ বিশাল বিশাল নাভি।
বিগ গরু, বিগ।
যাচ্ছে এটা।
হ্যাঁ, এটা কেবল দুখানটা দাঁত পড়েছে।
আর ব্রাহ্মাটার কটা পড়ছে?
ওইটাও দুটা।
দুটা না?
হ্যাঁ, ওইটাও দুটা।
তো যেটা আছে এই যেটা ওজনে কত আছে এটা?
এটা ওজনে ধরেন কি যে সব সহ চোদ্দ মন হবে। হ্যাঁ, সব মিলিয়ে চোদ্দ মন হবে।
সব মিলে চোদ্দ মণ। দাম দর কি অবস্থা এটা?
এটার দাম ধরেন দুই লক্ষ ষাট হাজার চা আছে, আলোচনা সাবে বিক্রি আছে।
এটা মানে মোটামুটি যেহেতু বিগ গরু আলোচনা সাপেক্ষে আপনি সেল করবেন।
হ্যাঁ, আলোচনা সাবে বিক্রি করবো। খালি ওই একটা মালেরই দাম দিলাম, ঠিক আছে, বাহাম্মাটা, হ্যাঁ ওইটারই খালি দাম দিলাম, আলোচনা সাবে বিক্রি আছে।
আচ্ছা, কোনটা যেটা এইটা ভাই দেখান দেখি, এইটা আগে দেখি, এইটা যে একদম চকলেট কালার,
হ্যাঁ দেখেন চকলেট কালার, একবারে সেন্দুরের মতন লাল, এর থেকে লাল হইতে হয় না গরু।
এটা যাতে কি?
এটা পাকিস্তানি গোবিন্দার মাল, শাহিওয়াল পাকিস্তানি গোবিন্দার।
আচ্ছা, ওজন কমানো কেমন আছে এটার?
এটা সব সব পনেরো ষোলো মন ওজন আছে। ওই যে গত হাটে একটা দেখাইলাম না গভেন্ডার, পাকিস্তানি গভেন্ডার, ওই মালের মাল এটা।
হ্যাঁ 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 ওই মালের মাল।
হ্যাঁ, ওই ওইটার সাথে আমি জোড়া করে বেচবো, ওই লাগে কিনলাম এই মালটা।
আচ্ছা, এই জন্য কেনা।
হ্যাঁ, এই জন্য কিনা এই মালটা।
কেমন কি দাম ধরে এটার আজকে
এটার দাম চায় না দাম ভাই তিনশো চুয়াত্তর, আলোচনা সাবে বিক্রি আছে।
আলোচনা সাপেক্ষে? মোটামুটি দাম হয়েছে এটা কেউ বলে?
হ্যাঁ, দাম বলছে, দাম দুইশো ষাট বলছে, দুইশো বলছে, কেউ দুশো বিশ বলছে, তিনশো ভেঙে রাখছে।
কত কি বলছে? আচ্ছা আচ্ছা, মানে দেশে ভেঙে ডাকছে। আচ্ছা, আর পাশে যেটা আছে এটার কি অবস্থা?
এটা ভাই বিগ বিগ বস শাহিওয়াল মাল।
সাইওয়াল না?
হ্যাঁ,
ওজন কেমন আছে এটা এখন?
এটা সব সহ সতেরো মন ওজন আছে, ষোলো সতেরো মন সব সহ, আর ভুঁড়ি টুড়ি দিয়ে সব সহ ষোলো সতেরো মন ওজন আছে।
আচ্ছা, এখন দাঁতছে এটা?
লাইভ ওয়েট ষোলো সতেরো মন। এটা দুই দাঁত পড়েছে ভাই।
দুই দাঁত না?
হ্যাঁ,
দাম দর কি অবস্থা এটার?
এটা চা দাম চারশো বিশ, আলোচনার সাথে বিক্রি আছে।
বিক্রি আছে মোটামুটি সতেরো মনে চারশো বিশ চাচ্ছেন, মানে মন কত কি পড়ছে?
হ্যাঁ, আলোচনার সাথে বিক্রি আছে, কম দাম আছে। হ্যাঁ, চারশো বিশ। এগুলা মন ধরেন কি তিরিশ বত্রিশ হাজার টাকা মন আমি কিনে কিনেছি এ গরু।
আপনি নিজে কিনছেন?
হ্যাঁ, আমি নিজে কিনেছি তিরিশ হাজার মন।
দেখা যাচ্ছে যে যখন এটা
এর আগে কিনেছি পঁচিশ হাজার টাকা মন রাখি গরু, পঁচিশ হাজার টাকা মন কিনেছি, ছাব্বিশ হাজার সাতাইশ হাজার টাকা মন বিক্রি করেছি। এখন আমরা কিনতে হয়েছে তিরিশ বত্রিশ হাজার টাকা মন রাখি গরু।
মানে এটা নিয়ে খামারের কি,
কষাই গরু ধরেন বিশ হাজার বাইশ হাজার মন পাওয়া যায়, কিন্তু রাখি গরু পাওয়া যায় না।
এটা কি খামারে লাভ করতে পারবে নিয়ে
হ্যাঁ, এটা বহুত টাকার গরু হবে। এক বছর খালি ব্রেক মারলে গরুর দাম তিরিশ লাখ, এক বছর ব্রেক মারলে।
কোরবানিতে?
এক এ বছর বিক্রি করতে হবে না, খালি এক বছর ব্রেক দিতে হবে। এ গরুর দাম পাবে পঁচিশ তিরিশ লাখ টাকা। গরু খালি গরু হলে হয়, মানুষ তো গরু কিনে, গরু তো বিক্রি করে।
এটার এটার জায়গা আছে ভিতরে মাংসের মধ্যে এখন?
এটা ভাই বহুত জায়গা আছে, এর বহুত জায়গা আছে ভাই, বহুত জায়গা।
বন্ধুরা আমরা দেখানোর চেষ্টা করছি।
এখানে কি হয়েছে, এর ভিতরে ডবল ঢুকবে গরু, আর একটা গরু ঢুকবে এর ভিতরে ভাই। এক বছর পালবে তো আর একটা গরু ঢুকবে। এই যে চামড়াটা দেখেন, এক বছর পালার পর আর একটা গরু ঢুকে যাবে, আর বডিখানে যখন আর একটা এল্লা ঢুকবে তখন কি হবে গরু? তখন কইবে ভাই পঁচিশ লাখ টাকা খামারি পাটি।
তো বন্ধুরা আমরা আজকে হানিফ ভাইয়ের যেগুলো বিগ কালেকশন ছিল,
সবাই চিনে না ভাই, মাল তো সবাই চিনে না। মাল যে কষাই গরু কিনে লিছে, দিয়ে কইছে আমি পনেরো মনের গরু কিনে খেলাম পনেরো দুই লক্ষ টাকায়, কিন্তু ওকে কষাই বেচতে হবে তিন লাখ টাকায় ওই এক বছর পাইলে। কিন্তু এল্লা হবে খানদানি মাল, এল্লা মাল টাকা যেরকম টাকা খেলাইবে সেরকম টাকা পাবে।
যেমন খাবে সেরকম পাবে।
হ্যাঁ,
তো বন্ধুরা আমরা আজকে আমাদের হানিফ ভাইয়ের কালেকশনে যেগুলো বিগ সাইজ ছিল সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো অলরেডি যারা গত ভিডিওতে দেখছেন অনেকে রেসপন্স করেছেন, অনেকে
আরো তিনটা বিগ বিগ বস আছে আমার বাড়িতে আছে, বিগ গরু, আরো তিনটা বিগ গরু আছে।
আছে না, আচ্ছা আরো তিনটা বাড়িতে আছে, অনেকে পজিটিভ রেসপন্স করেছেন, অনেকে নেগেটিভ রেসপন্স করেছেন। তো পজিটিভিটি সব মিলিয়ে আসলে আমরা চাই যে আপনারা যেন যেটা অ্যাকচুয়াল সেটা জানান। তো কেমন লাগলো আপনাদের সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা আপনারা অলরেডি দেখেছেন আমরা বেশ কিছু বড় বড় দেখিয়ে ফেলেছি। এরপরও দেখা যাচ্ছে যে আমরা এখানে চলে এসেছি। এই জায়গাতে দেখা যাচ্ছে যে কাটা কাটা করে অনেকে বড় গরু নিয়ে এসেছেন, সেখানে দাঁড়িয়ে আছি। তো দেখা যাচ্ছে যে এটা একটা বিশাল বিশাল বুল বলা যায়, দাঁড়িয়ে আছি বুলটার পাশে। তো কথা বলি যিনি নিয়ে আসেন তার সঙ্গে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেনা না পালা আপনার এটা?
এ কি না আমাদের ব্যবসা
ব্যবসায়িক না? এটা জাতে কি?
হলো এই আপনার ইয়ে গরু, এই দেশি গরু, আপনার বড় জাতের গরুগুলা,
আচ্ছা মানে দশ লাখ।
দুয়াশলা বড় জাতের গরুটা,
আচ্ছা না, নাভি কম্বল তো যথেষ্ট বড়। আচ্ছা এখন ওজন কত আছে এটার?
এটা আট মণ হবে,
হবে না? সামনে কি ওজন বাড়বে আরো সম্ভাবনা আছে?
আরো বাড়বে, আরো পাঁচ মণ বাড়বে,
আরো বাড়বে? দেখি আমরা বন্ধুরা দেখানোর চেষ্টা করছি গরুটা। দেখেন আপনারা চামড়া অলরেডি চামড়া আছে, ঢিলা আছে। উনি
সাত মণ হবে গরু।
পনেরো ষোলো মন হবে।
পাঁচ সাত মণ বাড়বে হবে না? কোরবানি পর্যন্ত কত আসতে পারে ওজন? কোরবানি তো বেশি দিন নাই, পাঁচ মাস ছয় মাস আছে।
পাঁচ ছ মাসে আপনার কম করে মন চারেক বাড়বে,
মানে এখন আছে আট মণ মতো বলছেন না?
বারো তেরো মন হবে।
হবে না? গোটা যাচ্ছে দুধ হয়েছে না?
দুধ আছে,
দাম দর কেমন চাচ্ছেন আজকের বাজারে?
দাম যাচ্ছে দুশো বিশ করে।
দুশো বিশ করে চাওয়া দাম, মোটামুটি আট মণ একটা করে দুশো বিশ করে চাচ্ছেন। বেচা বিক্রি
আর যেন বলছে কেউ দেড়শো ভেঙতে বলছে, কেউ দেড়শো নিচে বলছে, কেউ দেড়শো বলছে, এরকম বলছে।
দেড়শোর উপরে কি এখন ওঠে নাই?
হ্যাঁ, দাম ধরেন যে বলছে এরকম করে, ধরেন যে উঠবে, বলতে বলতে উঠবে,
আচ্ছা আচ্ছা, উঠবে না। মানে আপনার কেমন টাকা, আপনি কত ভাঙতে হবে এটা নিতে গেলে আমাকে?
এলে দুশোর নিচে কিছু একটু একটু হতে পারে,
কিছুটা হতে পারে, মানে অত নিচে হবে না যে ভাই বলছেন। আপনারা শুনতে পাচ্ছেন, একটা ধারণা পেয়েছি আমরা মোটামুটি।
দু দশ হাজার বিশ হাজার কম বেশি একটু হতে পারে,
আচ্ছা আচ্ছা, আশি নম্বরের মধ্যে হলে হতে পারে।
হুম, নব্বই হতে পারে।
আচ্ছা তো বন্ধুরা উনি একটা ধারণা দিলেন আমাদেরকে, মোটামুটি এটা হয়তো আশি, এক লাখ আশি নব্বই এই রেঞ্জের উনি গরুটা ছাড়বেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেকটি বড় গরু, বিশাল গরুটির সাইজে, গরুটির সামনে দাঁড়িয়ে আছি। আমরা কথা বলবো ভাইয়ের সঙ্গে যিনি নিয়ে আসছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
এটা আপনার পালা না কেনা?
কিনা করো ভাই?
কিনা করো না? আনছেন কোথা থেকে গরুটা?
এগুলো হচ্ছে সন্ধ্যা থেকে।
সান্তাহার, মানে এই যে নগা সান্তাহার।
হ্যাঁ, নগা সন্ধ্যার যাতে তো দেশি গরু এটা ভাই।
আচ্ছা, গরুটা জাতে কি? দেশি গরু না?
হ্যাঁ, দেশি গরু।
ওজন কেমন আছে এখন এটার?
ওজন কত মন নষ্ট হইবে।
মনস্ট হবে।
হ্যাঁ,
গরুটা কি দাঁত কয় দাঁত?
ও দাঁত ভাই।
এখনো দাঁতে নেই গরুটা?
না না, দাঁতে নেই।
কোরবানি পর্যন্ত কি দাঁতবে এটা?
হ্যাঁ, দাঁত দাঁতবে।
দাঁতবে না?
হ্যাঁ,
ওই পর্যন্ত ভালো মতো খাওয়ালে ওজন কেমন হতে পারে, কতটুকু বাড়তে পারে বলে ধারণা করছেন আপনি?
আরো বাড়বে ভাই, নিম্নে মন চারেক বাড়বে।
মন চারেক বাড়বে না? দাম দর কেমন চা হচ্ছে এখন?
দাম চাচ্ছি এক লাখ আশি হাজার ভাই।
চাচ্ছেন কেমন কি হলে ছাড়া যাবে
হ্যাঁ, দাম করছে ক ঠিক না, চল্লিশ হাজার, তিরিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
এরকম অনেকেই বলছে।
হ্যাঁ, অনেকে দাম করছে।
তাহলে আমাদের কতর উপর যেতে হবে কিনতে গেলে? একটা ধারণা দেন যে এর আশেপাশে আসতে হবে,
আমরা ষাটের হাজার টাকা করছি।
এর আশেপাশে আসতে হবে। তো বন্ধুরা একটা ধারণা পেলাম, মোটামুটি এক লক্ষ ষাট এর আশেপাশে আসলে গরুটি উনি ছেড়ে দেবেন। বন্ধুরা আরেকটি বড় গরু দেখা যাচ্ছে যে এটাও আপনি মোটামুটি অনেক বড়। তো যিনি নিয়ে এসেছেন তার সাথে কথা বলি গরুটিকে নিয়ে। চাচা গরুটা আনছেন কোত্থেকে?
নওগাঁ থেকে আনছি।
নওগাঁ থেকে আনছেন না?
হ্যাঁ,
আর গৃহস্থের বাড়ি থেকে না কোনো হাট থেকে?
না, গৃহস্থ বাসায় থাকে।
বাসা থেকে না?
হুম।
গরুটা জাতে কি?
এটা জাতে হলো সিন্ধি।
সিন্ধি না?
হুম।
আচ্ছা, তো এখন ওজন কত আছে গরুটার? বিশাল গরু এটা,
এখন ওজন আছে সাত মণ।
সাত মণ মতো আছে। দাঁতে কয় দাঁত?
দাঁত হয়নি এখনো।
দাঁতে নেই এখনো।
না, এখনো দাঁত হয়নি।
এই যে কোরবানির সামনে আসছে, কোরবানিতে দাঁতবে?
হ্যাঁ, তা দাঁতবে।
দাঁতবে না? তাহলে নিয়ে খামারে নিয়ে রাখলে পোষা যাবে।
হ্যাঁ, দাঁতবে। পোষা, হ্যাঁ, পোষা যাবে। হ্যাঁ,
তো এখন মোটামুটি গরুটার ওভারঅল কেমন দাম চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি তো একশো ষাট, একশো সত্তর এরকম বলতেছে, একশো তিরিশ বিশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অলরেডি বলে ফেলছে তিরিশ পর্যন্ত।
হ্যাঁ, তিরিশ পর্যন্ত করে ফেলছে।
কত কি হলে আসলে কেনা যাবে গরুটা?
দেড় লাখ ভাঙ্গে হলে দিব আর কি, এরকম একটা আইডিয়া।
আচ্ছা, ওই পর্যন্ত আসতে হবে, একটা আইডিয়া আছে, বাকিটা হচ্ছে বাজারের উপর আর কি।
আচ্ছা, হাটের বাজারে কি হবে বলা যাবে না।
আইডিয়া হচ্ছে এরকম।
হ্যাঁ,
আসছেন কখন?
আমি আসছি ওই সাড়ে সাড়ে দশটা এগারোটার সময়।
আচ্ছা, গরু কি একটা নিয়ে আসছেন?
না, গরু দুইটা আনছি।
আচ্ছা, ওইটাও আপনার ছিল না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা শুনতে পাচ্ছেন, চাচা খুব সুভাষী মানুষ, উল্লেখ করলেন যে গরুটার দেড়শো ভাঙতে হবে, তারপর বাকিটা বাজার বাজারের অবস্থার উপরে জানা যাবে আসলে কেমন দামে ছাড়া যায়, বলা যাবে না, বাট এই একটা আইডিয়া নিয়ে আপনি আসছেন।
এটা আল্লাহ পাক কি ভাগ্যে রাখছে বলা যাবে না এটা। হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা আমরা শুনতে পারলাম মোটামুটি ওনার ধারণাটা এবং কেমন দাম হলে আসলে গরুটা ছাড়বেন বা আপনি কেমন দাম দিলে কিনতে পারবেন, আশা করি জানতে পেরেছেন। তো বন্ধুরা ধারণা পেয়েছেন আশা করি বড় গরুর কেমন দাম দর আমাদের এই সিটিতে হতে পারে এবং কেমন আসলে টাকা খরচ করলে আপনি কিনতে পারবেন। তো তারপরে বলবো যে কিনতে আসলে আপনি দেখে শুনে তারপরেই আপনি কেনাবেচাটা করবেন, কারণ নিজের জিনিস নিজে দেখে একদম বুঝে কিনে নেওয়া ভালো। এবং আমি বারবার আপনাদেরকে অনুরোধ করবো যে যারা হাটে আসছেন অবশ্যই একদম যদি নতুন হয়ে থাকেন, আপনি আপনি নতুন হয়ে থাকলে অবশ্যই অভিজ্ঞ কাউকে নিয়ে তারপরে হাটে এসে কেনাবেচা করবেন, এটা আমার অনুরোধ থাকবে। তাহলে আপনি সব দিক থেকে লাভবান হবেন। তো ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই বেশি লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সঙ্গে থাকবেন। বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।